তিনি আল্লাহ কবুল করেছেন, আল্লাহর ওলির কথা আল্লাহ কবুল করেছেন। এই জালিম শাহীর পতন করেই ঘরে ফিরেছেন, বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তিনি মহানায়ক এই দ্বিতীয় স্বাধীনতার। বিভিন্ন মিডিয়া মাধ্যমে আমরা জানতে পেরেছি তিনি সেদিন 5 তারিখের বিজয় দিবসে, স্বাধীনতা দিবসে তিনি প্রথম কারফিউ ভেঙে গণভবনের দিকে মিছিল নিয়ে গিয়েছিলেন, ঠিক কিনা বলেন? তিনি ওই মহানায়ক যিনি এই স্বাধীনতার অগ্রগামী ভূমিকা যারা পালন করেছেন, ছাত্র জনতার সেই ছাত্রদের সমন্বয়কদের সাথে কাঁধে কাঁধ মিলিয়েছেন, বুকে বুক মিলিয়েছেন, পিঠি চাপড়ে সাহস দিয়েছেন, মাথায় হাত বুলিয়ে দোয়া করেছেন, বলেন ঠিক কিনা বন্ধুগণ? সেই মহানায়কের শুকরিয়া জ্ঞাপন করছি। সেই সাথে শুকরিয়া জ্ঞাপন করছি আমাদের আমির পীর সাহেব হুজুর চরমোনাই, তিনি সকল নির্দেশনা দিয়েছেন এবং যোগ্য রাহবার আমরা পেয়েছি, অত্যন্ত দূরদর্শী রাহবার পেয়েছি। বন্ধুগণ, আমি স্মরণ করছি, সেই সাথে সময় যেহেতু কম, খুব সংক্ষেপ দুই তিনটি কথা বলবো। বিশেষ করে আমার আজকে এই কথাই বলবো যে আমরা এই স্বাধীনতা পেয়েছি বৈষম্যের বিরুদ্ধে, বলেন ঠিক কিনা? আমরা বৈষম্যের দেওয়াল ভেঙতে পেরেছি, কিন্তু এখনো বৈষম্যের প্রেতাত্মা আমাদের মাঝে ঘুরে বেড়াচ্ছে। আজকে যদি সাধারণ যারা আছে তারা যদি সব জায়গায় সভা সমাবেশ, শহীদ মিনার সমাবেশ করতে পারে, আমরাও পারবো, ঠিক কিনা? আজকে দেওয়ালে দেওয়ালে অন্যান্য ক্যালিওগ্রাফি সংস্কৃতি থাকলে আমাদের ইসলামী সংস্কৃতি ও ক্যালিওগ্রাফি থাকবে, ঠিক কিনা? আজকে হলুদ সাংবাদিকতা এখনো বন্ধ হয় নাই। যারা ইসলামপন্থীদের কোন প্রকারের প্রোগ্রাম, কোন খবর ছাপাইতে চায় না, আমরা সজাগ থাকবো ওই হলুদ সাংবাদিকতাদের, সাংবাদিকদের, ওই হলুদ প্রতিষ্ঠানদের ব্যাপারে সচেতন থাকবো, এদের চিহ্নিত করব, এদের প্রতিহত করবো, ঠিক কিনা? পরিশেষে সময় একেবারেই কম, সর্বশেষ আমি আমার দায়িত্বশীল ভাইদেরকে বলবো, আপনারা খেয়াল রাখবেন, ভয় করলে চলবে না। আপনি যেমন আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, আপনি নিজেদের ব্যাপারে দয়াশীল, কিন্তু সন্ত্রাসীর ব্যাপারে তার আঙ্গুল তুলে কথা বললে আপনি আঙ্গুল তুলে কথা বলবেন, তাদের রক্তচক্ষু হলে আপনিও রক্তচক্ষু দিয়ে কথা বলবেন, ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। জেনে রাখবেন, একটি উদাহরণ দেব, আপনি যদি সাহসিকতার পরিচয় না দেন আপনি জায়গা পাবেন না। একটা মুরগিকে যদি খাবার দেওয়া ওই সময় আরেকটা মুরগি দৌড়ে আসলে, এ যদি দূরে চলে যায় ওর জায়গা থাকে না, দৌড়ে আসলে যে সেই জায়গা নেই, ঠিক না? কিন্তু এই যদি ওই জায়গায় থাকে যে আগন্তুক সে আসতে পারবে না। অতএব আপনাকে সাহসিকতার পরিচয় দিতে হবে। সর্বশেষ আমি সাধারণ ভোটারদের বলবো, ভাই ইসলামের বাংলার জন্য খুব কথা বলেন, সুযোগ এসেছে। আপনি মনে করেন না ভোট একটা সুইচ দিলেন 1 মিনিট আর চলে গেলেন, তা নয়। ভোট এটা একটা সুইচ, ফ্যানের সুইচ দিলে যেমন যতক্ষণ বন্ধ করেন নাই ফ্যান ঘুরতেই থাকবে, আপনি যতক্ষণ এই সুইচ বন্ধ করেন নাই, একবার ভোট দেওয়া মানে আগামী 5 বছরের জন্য আপনি কার হাতে ক্ষমতা দেন খেয়াল রাখতে হবে। অনেকে ঐক্য ঐক্যের কথা বলেন, আরে আপনি তো দর্শক সারিতে, যারা খেলোয়াড় মাঠে খেলতে তারা বেশি বুঝবে। আপনি তার অনুসরণ করেন, আপনাকে এত কথা বলতে হবে না। নেতা যা নির্দেশনা দেয় ওই নির্দেশনা নিয়ে চলবেন, কারণ দূরদর্শিতার অভাব অনেকেরই আছে, সবাই দূরদর্শী হয় না। এজন্য আমি কথা অনেক ছিল, সময় খুব সংক্ষেপে এতটুকু আহ্বান করব যে আমরা কোনো চুলচেরা করবো না। উচ্চতর নেতৃবৃন্দ যে নির্দেশ দেবে ওই নির্দেশনা 100 100 পালন করার সর্বোচ্চ প্রচেষ্টা করবো ইনশাআল্লাহ। সাধারণ ভোটারদের যত আহ্বান করব, আপনারা অনেকেই।